হ্যালো বন্ধুরা, যাত্রী হোক কিংবা পণ্য, সব ধরনের পরিবহনে রেল যোগাযোগের কোনো বিকল্প হয় না। কিন্তু বিশ্বের এমন কিছু দুর্গম রেলপথ আছে যা দেখলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে, আর তাতে চড়ার কথা ভাবা তো দূরের কথা। অজানা রহস্যের আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বিশ্বের এমন কিছু ঝুঁকিপূর্ণ এবং ভয়ঙ্কর সব রেলপথ। নাম্বার 1, মাইকলং রেলওয়ে মার্কেট। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রেল লাইনের মধ্যে অন্যতম থাইল্যান্ডের মাইকলং রেলওয়ে মার্কেট। বাজার এলাকার একেবারে মাঝখান দিয়ে রেল লাইন চলে গিয়েছে। থাইল্যান্ডের অন্যতম বড় ও তাজা সি ফুড বাজার এটি। যখনই এই লাইনে ট্রেন আসার সময় হয় তখন বাজার লাইন থেকে কয়েক কদম পিছিয়ে নেওয়া হয় এবং ট্রেন চলে গেলে আবার লাইনে বাজার বসে পড়ে। ভেবে দেখুন কতটা ঝুঁকিপূর্ণ এই লাইনটি। নাম্বার 2, নারিজ দে দায়াবলো। ইকুয়েডরে রয়েছে দ্য নারিজ দে দায়াবলো রেলপথ। এই রেলপথ অত্যন্ত দুর্গম, যা তৈরি করা শুরু হয় 1899 সালে। রেলপথটি তৈরি করতে গিয়ে বহু মানুষ প্রাণ হারান। এই রেলপথটির সর্বোচ্চ উচ্চতা 11,841 ফুট। ভয়ঙ্করতম রেলপথের মধ্যে এটি হলো অন্যতম। নাম্বার 3, পাম্বান সেতু। ভারতের চেন্নাই রামেশ্বরমে পাম্বান সেতুটি 6776 ফুট দীর্ঘ। সমুদ্রের ওপর তৈরি এই সেতু দিয়ে ভারতীয়রা রেলযাত্রা করে। ঘূর্ণিঝড়প্রবণ এই এলাকায় প্রচণ্ড জোরে বাতাস হয়, যার ফলে রেল চলাচল করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। Number 4, Burma railway. Burma railway মৃত্যুর ফাঁদ বলেও পরিচিত। এটি অবস্থিত থাইল্যান্ডে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের সম্রাটরা এই রেলওয়ে তৈরি করেন। 258 মাইল লম্বা এই রেলওয়ে তৈরি করতে গিয়ে 1,10,000 মানুষের প্রাণ গিয়েছিল। নাম্বার 5, হোয়াইট পাস এবং উকুন রুট। 3000 ফুট উঁচুতে 18.6 মাইলের একটি স্টিলের ব্রিজ রয়েছে। আলাস্কার ভয়ঙ্কর হোয়াইট পাস এবং উকুন রুটে রেলযাত্রাও অত্যন্ত ভয়ঙ্কর। এটি 1969 সাল পর্যন্ত বিশ্বের সবচেয়ে উচ্চতম ক্যান্টিলিভার ব্রিজ ছিল। ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয় 1898 সালে এবং শেষ করা হয় 1906 সালে। নাম্বার 6, গোকটেক ভায়াডাক্ট। এই ব্রিজটির নির্মাণ কাজ 1901 সালে মিয়ানমারে শেষ করা হয়। ভয়ঙ্কর ব্রিজটির মোট দৈর্ঘ্য 2260 ফুট। এটি একসময় বিশ্বের বৃহত্তম রেলপথ ছিল। নাম্বার 7, পিলাটাস রেলওয়ে। বিশ্বের সবচেয়ে সরু কগহুইল রেলওয়ে রয়েছে সুইজারল্যান্ডে। পাহাড়ি দুর্গম এলাকায় এই রেলওয়ে যাত্রা করলে প্রাণ হাতে নিয়ে থাকতে হবে, তার কোনো সন্দেহ নেই। এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 7000 ফুট উপরে অবস্থিত। নাম্বার 8, ট্রেন আলাস নুবোস। এই রেলপথটি আর্জেন্টিনায় অবস্থিত, আর এই রেলপথটিতে 13,800 ফুট উঁচুতে সফর করা যায়। এত উঁচুতে হয় ঝুঁকি রয়েছে তাতে কোনো সন্দেহ নেই। এই লুবেস রেল লাইনটি তৈরি করতে মোট সময় লেগেছিল 27 বছর। ভয়ঙ্কর এই রেল লাইনটি টেররাইন পাহাড় ঘেঁষে গিয়েছে। এই রাস্তাটি দেখলে মনে হবে হয়তো এটি মেঘের ওপর দিয়ে চলে গেছে। নাম্বার 9, জেল মারবান ফুনিকুলার। এই রেলপথটি অবস্থিত সুইজারল্যান্ডে। ফিতের মতো সুইজারল্যান্ডের এই রেলপথটি অত্যন্ত দুর্গম। বিশ্বের দ্বিতীয় সবচেয়ে সরু রেলপথ এটি। এই পথে রেল চড়লে মনে হবে রোলার কোস্টার রাইড চড়ানো হচ্ছে।
Number 10, Kuranda rail line. Kuranda rail লাইনটি অবস্থিত অস্ট্রেলিয়ায়। কুরান্ডা রেল লাইন খুবই ভয়ঙ্কর একটি রাস্তা। এটি একটি দর্শনীয় বনের মধ্য দিয়ে গেছে এবং তার পাশে আছে জর্জ ন্যাশনাল পার্ক। মাঝে মাঝে ঝর্ণার পানি এসে পড়ে ট্রেনের ভেতর। বিশ্বের সবচেয়ে দুর্গম রেলপথের মধ্যে অন্যতম অস্ট্রেলিয়ার এই কুরান্দা রেলওয়ে। 1882 সালে খনির কাজের সুবিধার জন্য এর নির্মাণ কাজ শুরু করা হয়। এটি নির্মাণ করতে গিয়ে বহু মানুষের প্রাণ গিয়েছে। তো বন্ধুরা, এই 10টি রেলপথের মধ্যে কোনটি সবচেয়ে ভয়ঙ্কর আপনার কাছে মনে হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এমনই সব রহস্যময় এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।